Hello everyone, welcome back to my channel Light Camera Rishta. তো আজ ফার্স্ট অক্টোবর নবমী, আর আমি দুপুরবেলায় দুর্গাপুর ঢুকেছি, আর এখন বাজছে সন্ধ্যে সাতটা। তো বেরিয়ে পড়েছি ঘুরতে যথারীতি, আর আমার সাথে আছে হ্যালো
হ্যালো, শুভ নবমী সবাইকে।
তো ওকে তো তোমরা সবাই চেনো, বন্নি, আর এটা হচ্ছে রনাক। ও আবার ব্যানার্জিও বলবো, আচ্ছা। ও হচ্ছে আমাদের খুব পুরনো বন্ধু, আজকে অনেক দিন পর, অনেকগুলো বছর পর দেখা হলো না তোর সাথে। তো চলো, এখানে খুব আওয়াজ, মনে হয় না ঠিক করে কিছু শোনা যাচ্ছে, তো চলো একেবারে প্যান্ডেল হপিং শুরু করে দিই। আমি ভাবলাম ও কিছু বলছে, আমার সাথে আরো একজন আছে, কিন্তু সবাই তো আর ক্যামেরা ফ্রেন্ডলি হয় না, সবাই চায় না ক্যামেরায় আসতে, তোকে আনতে পারছি না। যাই হোক, তো চলো শুরু করা যাক।
তো প্রথমেই ঢুকেছিলাম আমরা সিমেন্ট পার্কের ঠাকুর দেখতে। এটা সিটি সেন্টারের কেন্দ্রবিন্দু, জাংশন মলের পাশেই এই প্যান্ডেলটা হয়। আর ওনারা এবছর ওনাদের থিমের জন্য বাংলা ভাষা এবং বাংলার সংস্কৃতির ওপর জোর দিয়েছিলেন। গোটা প্যান্ডেলটা জুড়ে ছিল স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ। এছাড়াও ছিল কবিগুরুর বিখ্যাত বিখ্যাত কিছু গানের লাইন, সহজ পাঠের বিভিন্ন ক্যারেক্টারের ছবি এবং বাংলা সাহিত্য ও বইয়ের প্রথম পৃষ্ঠার কয়েকটা ছবি। আমার না ভীষণ ঠান্ডা লেগে গিয়েছে, সেই জন্য হয়তো তোমাদের একটু শুনতে অসুবিধা হতে পারে। আসলে গত তিন দিন ধরে রাতে ঠাকুর দেখা আর মাথায় শিশির পড়ার জন্য হয়তো ঠান্ডাটা লেগে গিয়েছে। আর তাছাড়াও এমনি আমার বারাসাত থেকে বাড়ি ফিরলে জল চেঞ্জ হলেই ঠান্ডা লাগে। এখান থেকে একইভাবে যখন আমি আবার বারাসাত যাই তখনও ঠান্ডা লেগে যায়। যাই হোক, এখন কদিন হয়তো একটু অসুবিধা হবে, তবে যত তাড়াতাড়ি সম্ভব সেরে ওঠার চেষ্টা করব। আর এখানে আমরা হাসাহাসি করছি, তার কারণ এখানে একজন টোটো কাকুর সাথে আমাদের একটু ঝামেলা হয়ে গিয়েছিল। ঝামেলা ঠিক নয়, আসলে উনি সোজা যাচ্ছিলেন, ইন্ডিকেটার ছাড়াই বাঁদিকের রাস্তায় ঢুকে যান, আমরা সেখান দিয়েই যাচ্ছিলাম। তো আমরা ওনার সাইডে ছিলাম, তো উনি আগে ইন্ডিকেটার ছাড়াই ভেতরের দিকে ঢুকে যান, সেই জন্য আমাদের সাথে একটু তর্কাতর্কি হয় ওনার। আর উনিও নিজের ভুলটাও বুঝতে পারছিলেন না, তো সেই নিয়ে আমরা একটু হাসাহাসি করছিলাম। বন্নি একটু ওনাকে কথা শোনালেন, তো উনিও একটু বক বক করলেন, সেই নিয়ে আমরা একটু হাসাহাসি করছিলাম।
হুম, কিন্তু চতুরঙ্গের প্যান্ডেলটা আমার দেখাই, চতুরঙ্গ কপি করেছে গত বছর জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল কপি করেছে, তাই সেই জন্য আমার দেখা বললাম। আর ঠাকুরটা দেখিনি, ঠাকুরটা দেখার অবশ্যই প্রতিমাটা দেখতে হবে। এতদিন হেঁটে ঘুরেছি বাবা, আজকে কি শান্তি লাগছে। একটু ধর না বাবা, চ।
হুম,
কাজ করতেই তো এসেছিস, আগেও তোকে দিয়ে সব কাজই করাতাম। এই বাবারি, কি কি কাউকে দেখলি নাকি?
না না
তাহলে
ভাই দেখ, ওর কোনো ইগো নেই ভাই, মেয়েদের ব্যাগ ধরেছে।
ইগোর কি আছে, একটু ধরেছে, আমার ক্যামেরা করতে অসুবিধা হচ্ছে
না, অনেকে ধরে না ভাই, যেমন আমার বাবা।
তাই। দেখো কাকু তোমাকে কিরম বললো, কাকু তো দেখবে না, কাকিমা দেখবে। দেখো কাকিমা তোমার বরকে কি সব বলছে।
আমার বাবা আমার বাবাকে দেখিয়ে দেবে।
আমাকে মা বলে ডাকে। আমার দুর্গা আত্মরক্ষা, শরীর পূর্বে মন না, আমার কখনো আজন্মবন্দি।
চল ঠাকুর দেখাচ্ছি তোকে, ভেতরে ঢুকতে হবে না।
আমার দুর্গা মেধা পাটেকার তিস্তা শীতলা আমার দুর্গা মোম হয়ে যাবে অমাবস্যার আধেরা।
কোথা দিয়ে দেখাবে ঠাকুর কে জানে।
আবার দশ মিনিট।
ওই দেখো কার সাথে ঝগড়া করছে। কই ঠাকুর দেখা, ঠাকুর
নমামি শিরসা দেবী বন্দনস্তু।
দেখো এখান থেকে ঠাকুর দেখা করাচ্ছে ভিড়ের জন্য।
আন্দোলনে উগ্রপন্থে শিক্ষাব্রতে কর্মযজ্ঞে রান্নাঘরে হাতুড় ঘরে মা তুঝে সালাম, অগ্নিপথে যুদ্ধ জয়ে পরমং প্রিয়ং রূপং দেহি।
তো তোমরা তো দেখলে চতুরঙ্গ ঠাকুরটা দূর থেকে দেখলাম, বন্যির জ্বালায় ও তো গেল না ভেতরে। এখন যাচ্ছি।
ভিড়টা দেখেছিলি?
হ্যাঁ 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 প্রচুর ভিড় হয়েছিল, ওই জন্য যাবে না।
ভিড়টা দেখেছিলি?
ভাই এর ভিড়টা জানিস না, কলকাতায় ভিড় হয়েছে, লাইন দিয়ে দিয়ে কতটা লাইন দিয়ে দিয়ে চল্লিশ মিনিট লাইন দিয়ে তবে ঠাকুর দেখেছি।
হ্যাঁ,
হ্যাঁ কাশী বোস লাইনে তো তাই করেছি।
বাপরে,
তো এখন যাচ্ছি আমরা পূর্বশী, চলো। ভিড়টা একবার শুধু দেখো।
উর্বশীর এবারের থিম ছিল পাঞ্জাবের স্বর্ণ মন্দির। উর্বশী প্রত্যেক বছরই দুর্গাপুরবাসীকে কিছু না কিছু সুন্দর সুন্দর প্যান্ডেল উপহার দিয়েই থাকে, এবছরও তার ব্যতিক্রম হয়নি। বেশ সুন্দর একটা প্যান্ডেল দেখলাম আমি দুর্গাপুরের মধ্যে। এখনও তো খুব একটা বিশেষ কিছু দেখিনি, তবে এই তিনটে প্যান্ডেলের মধ্যে আমার এটাই সবচেয়ে বেশি ভালো লেগেছে। আর ভিড়টাও ভীষণ হয়েছিল এখানে।
আমরা হারিয়ে গেছি গাইজ, আমরা এখন রাস্তা খুঁজে বেড়াচ্ছি, কিন্তু কেউই বুঝতে পারছি না। মানে আমি তো জানি না, ও জানে, কিন্তু এখন তো আমার মনে হচ্ছে ও জানে না,
না জানি, কিন্তু ভুলে গেছে।
ভুলে গেছে। এতক্ষণে মনে হয় পাওয়া গেছে রাস্তা। কিরে পেয়েছিস? বাবারে। এই দেখো কাদের সাথে দেখা হচ্ছে। মা আলোতে একদম মুখটা ইয়ে হয়ে যাচ্ছে, এদিকে ঘোর। এই দেখো, একে তো তোমরা চেনো।
ছি, কি বাজে, কি একটা
আর এটা পৌলমি, ওকেও তোমরা কোন ব্লগে জানো? ওই পয়লা বৈশাখের ব্লগে দেখেছিলে। তো আজকের মতো আমাদের ঘোরা কমপ্লিট, এখন যাচ্ছি বাড়ি। এই বন্যির জ্বালায় আজকে কোথাও ঘুরতে পারলাম না। ও
লজ্জা কর ভাই, লজ্জা কর।
देखा आपने लापरवाही का नतीजा है।
তো আজকের মতো আমাদের ঘোরা কমপ্লিট। বন্নি আমাকে অনেক ঘুরিয়েছে, তিনটে প্যান্ডেল, কিন্তু আজকে আর বেশি হলো না, ওর বেরোনোর আছে বাড়ির লোকেদের সঙ্গে। আমি বাজে কথা বলবো না, ও ভাবছে এখন কিছু একটা বাজে কথা বলবো। তো কালকে আমরা আবার বেরোবো, তো কালকে আবার ব্লগ করে দেখাবো তোমাদের কোথায় কোথায় ঘুরতে যাচ্ছি। তো আজকের মতো
Tata, stay tune, good night,
ball tata, এই বল।
tata tata.
দেখা হবে আবার নেক্সট ব্লগে। আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো ভিডিওটা জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো। আজকের মতো টাটা।